আজকেও আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে মনে রাখতে হবে পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে তারা সেখানে স্বাধীনতা যাচ্ছে তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাচ্ছে এটা কিসের আলামত আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন কারা আমাদের ভূখণ্ডকে রক্ষা নষ্ট করার জন্য ভূখণ্ডকে আলাদা করার জন্য চক্রান্ত করতেছে কঠোর হস্তে দমন নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধ ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙে চুরমার করে ভুলে ইনশাআল্লাহ আজকে সেখানে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে সেটেলার বলতেছে আমি মনে করি পার্বত্য অঞ্চল ভূখণ্ড ওখানে আইন চলবে বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে যে আইন পার্বত্য অঞ্চলে একই আইন চলবে ভিন্ন কোন আইন পার্বত্য অঞ্চলের জন্য করা যাবে না আমি বিশ্বাস করি আজকে যদি জনাব মোহাম্মদ রাসীন সাল্লা আলসালাম নীতি অ্যাপ্লাই করা হয় তার অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আমি আল্লাহর কসম করে বলতে পারি আগামী দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে একজন গরিবও থাকবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমানে বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি এই যে ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় উদাহরণস্বরূপ এছাড়া বলবো আমার গরিব বন্ধুরা আসুন ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করুন দেখবে সবাই ধনী হয়ে যাবে আজকে যাদেরকে আমরা ক্ষমতায় নেই তারা কি করে আঙ্গুর ফুলে কলা গাছ নয় বট গাছ হয় আজকে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করেছে আজকে বাংলাদেশ ব্যাংক থেকে ওরা হাজার টাকা থেকে লুটপাট করেছে আপনি কি জানেন আজকে এখানে যারা দাঁড়ানো আছেন প্রত্যেকের মাথার উপরে লক্ষ টাকা ঋণ আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে দুনিয়াতে দুনিয়ার চেহারা দেখবে দুনিয়ার মুখ দেখবে আপনি জানেন আঠারো লক্ষ কোটি টাকা ঋণ করেছে আজকে বাংলাদেশের ব্যাংকগুলি সব লুটপাট করে ফেলেছে আজকে মানুষ হাহাকার করতেছে আর জনাব মোহাম্মদ রসল সাল্লাহ আলী আসালাম এমন অর্থনীতি অ্যাপ্লাই করেছেন ওমার জমা নিয়ে ঘুরছে কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোন মানুষ পাওয়া যায় নাই সব দরিদ্র সীমার উপরে সব ধনী হয়ে গেছে ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আসুন আমরা ইসলাম অনুযায়ী

আজকে শান এর সাদ সম্মেলনের সেরে তাজ শ্রদ্ধা ভাজন ওলামাই করাম সর্বস্তরের নবী প্রেমিক ভাইয়ের আমার আমার বিশ্বাস জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম শান মান সম্পর্কে আমাদের দেশের অনেক মানুষই ওয়াকিফাল নয় এটা আমার বিশ্বাস আমার ভুলও হতে পারে জনাব মহম্মদ রসল্লাহী সাল্ল্লাহ আলিউ আসালাম দুনিয়াতে কেন এরছেন এ বিষয়ে আমরা অনেকেই জানি না আমরা অনেকেই মনে করি জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্ল আলিউ আসসালাম দুনিয়াতে এরছেন শুধু আখিরতের কথা বলার জন্য দুনিয়ার সমস্যা সমাধানের জন্য আমার নবী দুনিয়াতে আসেনি নাই এর জন্য দেখবেন দুনিয়ার কোনো সমস্যা সমাধানের জন্য আমরা কালমার্স মাউসুতন আব্রাহাম লিঙ্কন সক্রোটিস প্লেটো অ্যারোস্টোটাল মন্টেস্কো রুশো লক এই সমস্ত লোকদের কাছে দুনিয়ার সমস্যা সমাধান খোঁজ করি সমাজের এই সমস্যার সমাধান কে দিবে সোশালিজম দিবে কমিউনিজম দিবে আজকে অর্থনৈতিক সমস্যার সমাধান কে দিবে বলছে ডেমোক্রেসি দিবে আজকে মানুষের বৈষম্য দূর কে করবে বলছে কমিউনিজাম করবে ইসলাম ইজাম যে সব কিছুর সমস্যার সমাধান এটা আমরা অনেকেই জানি না আমি মনে করি মূল সমস্যাটাই এখানে জনারুল মাহমুদুরসো সাল্লাহ আলি আসাল্লাম তিনি বললেন আমি অচিরি এমন এক সমাজ উপহার দেব মদিনার থেকে হাজরা মহ পর্যন্ত মক্কা পর্যন্ত একটা যুবতী নারী একা একা যাবে হাঁটবে ইপ্রিদিনের শিকার হবে না ধর্ষিতা হবে না লুণ্ঠিত হবে না এই এক হাদিস্বরূপে গবেষণা করলে দেখবেন জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহআল ওয়াসাল্লামের কাজটা কী ছিল সমাজ বিপ্লব কীভাবে করেছেন নবী আলী সালাম যে যুগে এসছেন সেই যুগটার নাম হল ইামে জা যে জাহেরি যুগে এমন কোন অপকর্ম নাই যে অপকর্ম হয় নাই ধর্ষণ এপ্রিজিং খুন মানুষের সাথে খারাপ আচরণ চুরি ডাকাতি জুলুম অত্যাচার অবিচার মানুষের মধ্যে ভেদাভেদ গোলামদের কোনো অধিকার ছিল না যেখানে মহিলাদের কোনো অধিকার ছিল না শ্রমিকদের অধিকারের প্রশ্নই আসে না সেই মানুষদেরকে সেই সমাজটাকে জনাব মোহাম্মদুরসল্লাহি সাল্লা আলী আসাল্লাম এমন এক সমাজ হিসাবে গড়ে তুলছেন যে একদম সুশ্রী সুন্দরী মেয়ে একা একা হাঁটবে কোনো যুবক তার দিকে লুলুক দৃষ্টিতে তাকাবে না তাকে এসে বিক্ষেপ করবে না তাকে ধর্ষণ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না লুণ্ঠিত হবে না মানুষগুলি এত ভালো হয়ে যাবে মনে হয় যেন চেহারায় মানুষ কিন্তু তার অন্তরটা তুল্য হয়ে যাবে মরুভূমির মধ্যে এক মহিলা হাঁটতে ছিলেন হঠাৎ পিছনে আওয়াজ পাইতেছেন ফিরে দেখেন এক পুরুষ মহিলা ভরকে গেছে আমার নষ্ট হয়ে যাবে পুরুষ বুঝতে পারছে মহিলা ভয় পেয়েছে অগ্নি পুরুষ আওয়াজ দিয়ে বলছেন তোমার কোনো ভয় নাই আমি একজন মুসলমান তোমার কোনো ভয় নাই আমি একজন মুসলমান মুসলমান মানি মুসলমান মানি সে কোনো অবস্থাতেই কারোর হিজাতকে লুণ্ঠুন করতে পারে না মুসলমান মানি কার উপরে জুলম করতে পারে না মুসলমান মানি সে কোনো অবস্থাতে ইফতিজিং করতে পারে না মুসলমান মানি সে কারোর উপরে কোনো অবস্থাতে অবৈধ হস্তক্ষেপ করতে পারে না এর নাম মুসলমান সে মুসলমান বললেন হে মহিলা তুমি পিছনে থাকো আমি সামনে যাই তুমি যেখানে যেতে চাও আমি সেখানে তুমি পুছায় দিয়ে আসবো এর নাম মুসলমান এর নাম জনাব মাহমদ রসুল্লাহি সাল্লাহ আলী আসল সমাজ আজকে এখানে যারা জানানো অবস্থা আছেন আমার নবীকে মহাব্বাত করেন কিন্তু আমার নবীর আদর্শকে পছন্দ করেন না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীর আইন বাস্তবায়ন হোক এইটা অনেকেই চান না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীকে নেতা মানতে চান না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন উৎসর্গ করতে চান না এইটাই হলো সবচেয়ে বড় দুঃখের বিষয় নবীকে মহাব্বাত করার তার আদর্শ বাস্তবায়ন কেন করবেন না প্রিয় ভাইয়েরা আমার জনাব মোহাম্মসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বিদায় ভাষণে যে বক্তৃতা দিয়েছিলেন আমি মনে করি এক বক্তৃতা যে আজকে বাস্তবায়ন হয় বৈষম্য থাকবে না আমার নবী বলেছিলেন আজকে কে কালো কে সুন্দর কে বংশীয় কে নরবংশীয় কে গোলাম আর কে মালিক দেখার কোনো বিষয় নয় আশ্রাপুল মখলুকাত সবাই সমান অকব আজকে আমরা কি দেখেছি কমিউনিজামের মধ্যে কমিউনিজামের মধ্যে সাম্যবাদ কিন্তু সাম্যবাদ তারা সৃষ্টি করতে নাই আমেরিকার প্রেসিডেন্ট এবং সেখানে প্রজা একই বিছানায় থাকে না একই ঘরে বসবাস করে না কিন্তু জনাবু মুহাম্মী আসাল্লাম এমন সাম্যতা সৃষ্টি করেছেন যে জনাব আলী আসাল্লাম তার সাহাবাদের মধ্যে থাকলে মানুষ চিনতেই পারতো না যারা আমার নবীকে চিনতেন না কে নবী আর কে সাহাবি আপনি চিন্তা করতে পারছেন পুরো দুনিয়ার মধ্যে এই সাম্যতা কেউ সৃষ্টি করতে পারেন নেই একই দস্তারখানে নবী এবং তার উন্মাত্রা খানা খেতেন একই সাথে চলাফেরা করতেন খন্দকের ময়দানে আমার নবীর পেটেও পাথর ছিল সাহাবাদের পেটের মধ্যে পাথর ছিল আমার নবী ক্ষুধার্থ ছিলেন তার সাথীরাও ক্ষুধার্থ ছিলেন আপনারা জানেন খন্দকের ময়দানে শাহবাড়া তারা এসাদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন তারা আক্রমণের শিকার হয়েছিলেন আমার নবী এসির মধ্যে ছিলেন না আমার নবী আলী সাল্লাহাতাম যুদ্ধের মধ্যে নফিস যুদ্ধ করতে গিয়ে দাম দাম শহীদ হয়েছিল রক্ত ধরেছিল জনাব মোহাম্মদ রসোল্লাহম সাল্লাহ আলী শুধু আপনার মতো আমার মতো বয়ান করতেন না বরং যা বয়ান করতেন বাস্তবে তা নিজে করতেন এর নাম আমার নবীর আদর্শ নবীর চরিত্র আমি বিশ্বাস করি আজকে যদি জনাব মোহাম্মদ রসোল্লাহিম সাল্লু আলী আসাল্লাম নীতি অ্যাপ্লাই করা হয় তার অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আমি আল্লাহর কসম করে বলতে পারি আগামী দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে একজন গরিবও থাকবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমানে বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি এই যে ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় উদাহরণস্বরূপ আজকে আপনি ব্যাঙ্কে যাবেন ভাই আমাকে এক লক্ষ টাকা লোন দেন ব্যাঙ্কওয়ালা বলবে মর্গেজ দেন আপনি বলবেন ভাই আমি তো গরিব মানুষ মর্গেজ নাই তো আপনাকে কিভাবে মার্গেজ বলবে টাকা আপনার জন্য না যার আসে টাকা তার জন্য টাকা কার জন্য যার আছে তার জন্য তাহলে ধনীকে দ্বিতীয়বার ব্যাংক ধনী বানিয়েছে আবার মাঝে মাঝে লোন মাপ ইন্টারেস্ট মাপ তাহলে একজন ধনী চারবার ধনী হয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল ব্যাংক তাকে এক লক্ষ টাকা দিছে যে নিছে তারই লোন মাফ তার ইন্টারেস্ট মাফ তার ধনী চারবার ধনী হয়েছে আর গরিব পাঁচটা লাখ থেকে খেয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল না পেটের মধ্যে এক লাখ থি ব্যাংক তাকে এক লক্ষ টাকা দেয় নাই দুই লাখ থি তার লোন মাফ হয় নাই তিন লাখ থি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ থি শুধু কি তাই যে বড় লোকের টাকা মাফ করা হয়েছে বাংলাদেশ ব্যাংকে সেই টাকা থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে গরিবর সেই অংশী ছিল কিন্তু বড় লোকদের মাফ করার কারণে তার প্যাচের মধ্যে আর এক লাখ পাঁচ লাখী তাই গরিব লাক্ষী পাঁচটা আর বড় লোক ধনী হয় চারবার বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে বিশ্বাস হয় না ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য জাকা গরিবদের জন্য সৎকা গরিবদের জন্য অসর গরিবদের জন্য গরিবদের জন্য দান গোটা ইসলামের অর্থনীতি গরিবদেরকে বানাবার জন্য আর কপাল পরা মুসলমান সেই ইসলামী অর্থনীতি আপনাই করতে চায় না ইসলামকে পছন্দ করে না এর জন্য দরিদ্র সীমা নিচির হয়ে গেছে দরিদ্র সীমার উপরে উঠতে পারছে না এজন্য বলবো আমার গরিব বন্ধুরা আসুন ইসলামী অর্থনীতি করুন দেখবে সবাই ধনী হয়ে যাবে আজকে যাদেরকে আমরা ক্ষমতায় নেই তারা কি করে আঙ্গুর ফুলে কলা গাছ নয় বট গাছ হয় আজকে বাংলাদেশ চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করেছে আজকে বাংলাদেশ ব্যাংক থেকে ওরা লুটপাট করে আট আট আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করেছে আপনি কি জানেন আজকে এখানে যারা দাঁড়ানো আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে দুনিয়াতে দুনিয়ার চেহারা দেখবে দুনিয়ার মুখ দেখবে আপনি জানেন আঠারো লক্ষ কোটি টাকা ঋণ করেছে আজকে বাংলাদেশের ব্যাংকগুলি সব পার করে ফেলেছে আজকে মানুষ হাহাকার করতেছে আর জনাব মোহাম্মদ রসোল্লাহ সাল্লাসম এমন অর্থনীতি অ্যাপ্লাই করেছেন উমার রাজিয়া জমা জমানায় জাকাত নিয়ে ঘুরছে কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোনো মানুষ পাওয়া যায় নাই সব দরিদ্র উপরে সব ধনী হয়ে গেছে ইসলামী অর্থনীতি গরিবদেরকে ইসলাম অনুযায়ী অর্থনীতি বাস্তবায়ন করি তাহলে সবাই ধনী হয়ে যাব ইসলাম কি ইসলাম এমন এক সৌন্দর্যতা ইসলাম আমার কানুন ইসলাম এমন এক নিয়ম যেই নিয়মের মধ্যে সরকারের দায়িত্বে থাকবে সমস্ত মিসকিনরা মিসকিদের দায়িত্ব নেবে সরকার এতিমদের দায়িত্ব নেবে সরকার বিধবাদের দায়িত্ব নেবে সরকার আজকে যে মেধাবীরা গরিব শ্রমিক তাঁতি মজদুর সন্তানেরা মেধাবী কিন্তু অর্থের কারণে উচ্চ ডিগ্রি অর্জন করতে পারছে না সরকার তাদেরকে খরচ দিয়ে উচ্চ ডিগ্রি অর্জন করার ব্যবস্থা করে দিবে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে আমরা অনেকেই মনে করি ইসলাম ক্ষমতা আসলে মহিলাদের অবস্থাটা কি হবে আপনি কি জানেন জনাব জনাবাহি আসলাম সর্বপ্রথম ব্যবসা শুরু করছেন আম্মাজান অর্থের মাধ্যমে ব্যবসার মাধ্যমে তা যদি ইসলাম ক্ষমতা আসে আমার মা বাবারাও ব্যবসা করতে পারবে তারা ইসলামের নিয়ম অনুযায়ী বড় বড় ধনী হয়ে যাবে যদি ইসলাম অর্থনীতি আপ্লাই করি ইসলামী কানুন আপ্লাই করি তাহলে মা বাড়ারা ধনী হবে শ্রমিকরা ধনী হবে কুড়িরা ধনী হবে মজদুররা ধনী হবে আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি যদি অ্যাপ্লাই করা হয় তাহলে বাংলাদেশে তেপান্ন বছর স্বাধীন হওয়ার পরেও যদি আজকে শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামে আজকেও জীবন দেয় আজকে হয় তার বাংলাদেশের স্বাধীনতা ব্যক্ত হয়েছে ইসলামী অর্থনীতি ইসলামী কানুনে অ্যাপ্লাই করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি একজন শ্রমিকও তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না বরং সরকার আগের থেকেই প্রত্যেকটা শ্রমিকের মর্যাদা এবং তাদের অধিকার ফিরিয়ে দিবে বাস্তবায়ন করবে এর নাম ইসলাম এর নাম শাহির সাল ভাইরা আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বদরের ময়দানে অংশগ্রহণ করেছেন নতুন ইসলামিক কান্ট্রি করার জন্য নয় বরং যেই কান্ট্রি আছে সেটা হেফাজত করার জন্য বহুদের মধ্যে অংশগ্রহণ করেছেন নদুর ইসলামী বিপ্লবের জন্য নয় বরং যে ইসলামী হুকুমাত আছে সেইটাকে সংরক্ষণ করার জন্য খন্দকার ময়দানে অংশগ্রহণ করেছেন দিরাকে সংরক্ষণ করার জন্য আজকেও আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে মনে রাখতে হবে পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে তারা সেখানে স্বাধীনতা যাচ্ছে তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাচ্ছে এটা কিসের আলামত আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন কারা আমাদের ভূখণ্ডকে রক্ষা করার নষ্ট করার জন্য ভূখণ্ডকে আগা করার জন্য চক্রান্ত করতেছে কঠোর হস্তে দমন করণ যদি আমাদের প্রয়োজন হয় আমাদের সাথে নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ হবে সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙে চুরমার করে আজকে সেখানে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে সেটেলার বলতেছে আমি মনে করি পার্বত্য অঞ্চল ভূখণ্ড ওখানে আইন চলবে বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে যে আইন পার্বত্য অঞ্চলে একই আইন চলবে ভিন্ন কোন এরপর আসুন অন্তর্বর্তী সরকার আজকে জীবন দিয়েছে আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা আর আজকে সংস্কারের জন্য যে উপদেষ্টা নিয়োগ করতেছেন সেই উপদেষ্টাদের মধ্যে আলেম নাই এই দেশের ও মানুষের সাথে যাদের জীবন যাদের মরণ যাদের কেনাডার মধ্যে বেগম পড়া নাই সেই আলেম যদি আপনি সংস্কারের জন্য অন্তর্ভুক্ত না করেন তাহলে আমি মনে করব আপনি বৈষম্য করতেছেন আপনি ওলা বৈষম্য করতেছেন এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দাবি ও দাবার সাথে তাদের আকাঙ্ক্ষা আসার সাথে আপনি গাদ্দারি করতেছেন যদি আলম কলে প্রতিনিধি প্রত্যেকটা সংস্কারের মধ্যে না থাকে তাহলে আমরা এই প্রতিনিধি মানি না আমরা এই কমিটি মানি না এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে যাতে সম্পৃক্ত নারীর সাথে যাতে সম্পৃক্ত সেই ওলামাইকলামকে অবশ্যই রাখতে হবে আজকে আমরা দেখলাম শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যেই কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি এদেশের ও মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারবেন না কাজে আমাদের দাবি উপেক্ষা করেন আমাদের উপেক্ষা করেন আমি অন্তর্বর্তী সরকারকে যদি বাংলাদেশের মুসলমান আপনার বিরুদ্ধে আওয়াজ তুলে আপনি এক সেকেন্ডও গতি থাকতে পারবেন না কাজে এদেশের মাটি ও মানুষের সাথে বেইমানি করবেন না তাদের মতের খেলাপগুলো কাজ করবেন না আশা করি ইসলামী আইন বাস্তবায়ন হলে এ দেশের মানুষ শান্তি পাবে জেলে তাতি কামার ঋষি চামার শ্রমিক মজদুর ধনী গরিব শিক্ষিত পুরুষ এবং মহিলা সমস্ত মানুষের অধিকার বাস্তবায়ন হবে কাজে আল্লাহ আমাদেরকে জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আদর্শ বাস্তবায়নের চেষ্টা করার এবং জীবন দেওয়ার কৌফিক দান করেন আমা আলাইনা ইক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত

محمد واله واصحابه واجواده واتباعه اجمعين ارحمنا معهم برحمتك يا ارحم الراحمين السلام عليكم ورحمه الله وبركاته